হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরায় শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমাদের ত্রিপুরা রাজ্যে বিশেষ করে আগরতলা শহরের বিভিন্ন বিদ্যালয়গুলোতে TET ওয়ান এবং TET টু এক্সাম হচ্ছে। হ্যাঁ, কথাটা সত্যি, CTET July দুই হাজার চব্বিশে TET ওয়ান ও TET টু এক্সাম আজকে আমাদের আগরতলাতে হচ্ছে। দুই হাজার চব্বিশে এই নিয়ে CTET পরীক্ষা দুইবার অনুষ্ঠিত হয়েছে। জানুয়ারিতে একবার CTET পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আরেকবার অনুষ্ঠিত হলো জুলাই। মানে প্রতি বছর যে দুইবার করে TET হবে সেই নিয়মটা CTET ভালোভাবে ফলো আপ করে যাচ্ছে। আমরা একটা এডমিট কার্ড তোমাদের সামনে তুলে ধরছি বা জানার চেষ্টা করছি CTET এক্সামটা অ্যাকচুয়ালি কী এবং আমাদের বর্তমান ত্রিপুরা রাজ্যের শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে বা আমাদের কি করতে হবে সেটাও আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। এখানে উক্ত ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের নাম এখানে পূজা দাস, ক্যান্ডিডেটের স্কুল পড়েছে, যে বিদ্যালয়ে ওনার পরীক্ষা পড়েছে modern higher secondary school, Malaynagar, Duttapalli, post office Renters colony, Agartala, Tripura. ওনার অ্যাড্রেস দীনদয়াল চৌমুহনী, পাণ্ডবপুর। অ্যাড্রেস, ক্যান্ডিডেটের নেম পূজা দাস, ফাদার্স নেম নন্দলাল দাস। এখানে application number two four one two zero five four zero two four three, roll number দেওয়া আছে, ডেট অফ বার্থ দেওয়া আছে, এসসি ক্যাটাগরি, ল্যাঙ্গুয়েজ দেখো CTET পরীক্ষা ল্যাঙ্গুয়েজ অফার ল্যাঙ্গুয়েজ ওয়ান কিন্তু বেঙ্গলি ল নেওয়া যায়, ঠিক আছে, সিটেটও কিন্তু বেঙ্গলি সাবজেক্ট নেওয়া যায়। দুই নম্বর ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আর subject offer for paper two, paper টুর জন্য ম্যাথমেটিক্স অ্যান্ড সায়েন্স, ঠিক আছে। এখানে সাত তারিখ অর্থাৎ আজকে ডেট সানডে পরীক্ষা হচ্ছে পেপার ওয়ান অর্থাৎ CTET TET ওয়ান যেটা বলা হয়, TET ওয়ান টাইম দেওয়া হয়েছে দুটো থেকে সাড়ে চারটা, আড়াই ঘন্টা টাইম, দেড়শো মার্কসের এক্সাম। আর পেপার টু, পেপার টু মর্নিংও হবে, মর্নিং হলো সকাল সাড়ে নটা থেকে বারোটা। পেপার টু যে মর্নিং টাইম দেওয়া আছে সকাল সাড়ে নটা থেকে বারোটা, তো ওই সকাল নয়টা ওই সাড়ে সাতটার ভিতরে তোমার কিন্তু এখানে রিপোর্ট করতে হবে। রিপোর্টিং টাইম কি সকাল সাড়ে সাতটা, সাড়ে নটার পরীক্ষা রিপোর্টিং টাইম সকাল সাড়ে সাতটা। আর আমাদের দুইটাই যে পরীক্ষা তার রিপোর্টিং টাইম দুপুর বারোটা। এই ছিল পুরো সিনারিওটা TET ওয়ান TET টু এক্সামের। একজন আমরা ক্যান্ডিডেটের নাম উল্লেখ করে এখানে আমরা জানার চেষ্টা করছি পরীক্ষাটা কীভাবে হয়, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজও কিন্তু নেওয়া যায়। এখন কথা হলো জুলাই চলছে, জুলাই CTET হচ্ছে, TET TET one TET two হচ্ছে, তার মানে এই না যে এই বছর আর TET হয়নি। জানুয়ারি দুই হাজার চব্বিশেও কিন্তু TET পরীক্ষা হয়েছে। খুব গর্বের সাথে বলছি, জানুয়ারিতে দুই হাজার চব্বিশে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ কিন্তু এবছর TET পরীক্ষা হয়েছে, CTET পরীক্ষা যেটা বলা হয় সেটা হয়েছে।
এর ছয় মাস আগে জুলাই দুই হাজার তেইশেও কিন্তু CTET পরীক্ষা হয়েছে। এর ছয় মাস আগে জানুয়ারি দুই হাজার চব্বিশে কিন্তু CTET পরীক্ষা হয়েছে, জানুয়ারি দুই হাজার তেইশ সরি। মানে প্রতি ছয় মাস অন্তর অন্তর আমাদের সিবিএসই বোর্ড পরিচালিত CTET পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। একটা সেশন অনুষ্ঠিত হয় জানুয়ারিতে, একটা সেশন অনুষ্ঠিত হয় জুলাইয়ে। এবছরে TET এক্সামে যখন ফর্ম ফিল আপ করা হয়েছিল তখন ন্যূনতম যে কোয়ালিফিকেশন বা ক্রাইটেরিয়া যেটা রাখা হয়েছিল সেটা ছিল TET ওয়ান অর্থাৎ পেপার ওয়ানের ক্ষেত্রে টুয়েলভে ফিফটি পার্সেন্ট মার্কস, সাথে অবশ্যই ডিএলএড যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পেরেছে। ডিএলএড ব্যতীত TET ওয়ান অ্যাপ্লাই করা যায়নি এবার সিটেটে। দুই নাম্বার যেটা পেপার টুর ক্ষেত্রে কোনো নিয়ম বা কোনো নিয়োগ নীতি কোনো কিছু চেঞ্জ হয়নি, আগের মতো সেম টু সেম। গ্রাজুয়েশন থাকলে ডিএলএড লাগবে, তাছাড়া যদি বিএড থাকে তাহলে গ্রাজুয়েশনে ফোরটি ফাইভ এসসি এসটি আর ইউআর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস। অর্থাৎ যাদের বিএড আছে তারা TET টু এক্সাম দিতে গ্রাজুয়েশনে ফোরটি ফাইভ আর ফিফটি মার্কস লাগবে, আর যারা ডিএলএড আছে তারা গ্রাজুয়েশনে কোনো মার্কস লাগবে না, গ্রাজুয়েশন পাস এবং ডিএলএড থাকলে পেপার টু অর্থাৎ TET টু দেওয়া যাবে। এটাই সিনারিওটা। শুধু TET ওয়ানের ক্ষেত্রে কিন্তু সিলেবাস চেঞ্জ হয়েছে। এনসিটি বা সুপ্রিম কোর্ট সেম কথাই বলছে, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে যে টিআরবিটি, টিআরবিটি সেটা শুনতে নারাজ, সেটা মানতে নারাজ। ওরা ওরার আইনে চলছে, ওরা ওরার মানে বিকাশে, ওরার উন্নয়নে ব্যস্ত, ছাত্রছাত্রী শিক্ষকের উন্নয়নে ব্যস্ত নেই। স্কুলগুলা শিক্ষকের অভাবে ভেঙে পড়ছে, শিক্ষকরা শূন্যপদ থাকতেও চাকরি পাচ্ছে না, সবাই পরীক্ষা দিয়ে বসে আছে অথবা অনেকে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে না। ত্রিপুরাতে লাস্ট TET হয়েছিল ডিসেম্বর দুই হাজার বাইশে। ত্রিপুরাতে লাস্ট TET হয়েছে প্রায় দুই বছর গড়িয়ে যাচ্ছে। এরপরে ডিসেম্বরের পরে সেন্ট্রালে চারটা TET অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। ডিসেম্বর দুই হাজার তেইশে সেন্ট্রালে দুইটা TET অনুষ্ঠিত হয়, ত্রিপুরায় একটা TET পরীক্ষা হয়নি। দুই হাজার চব্বিশেও সেন্ট্রালে দুইটা TET পরীক্ষা অনুষ্ঠিত হয়, TET ওয়ান TET টু, কিন্তু ত্রিপুরাতে একটা TET পরীক্ষা কিন্তু হয়নি। মানে গত দুই বছরে সেন্ট্রালে CTET, টেটের ক্ষেত্রে নিয়ম তো একই, কোয়ালিফিকেশন অন্যান্য ক্রাইটেরিয়া তো সেমই। টেটের ক্ষেত্রে তো গোল্ডেন রুলস অল ইন্ডিয়া লেভেলে সেম রুল, তার TET হোক অন্যান্য রাজ্যে TET হোক বা CTET হোক, CTET কিন্তু প্রতি বছর নিতে পারছে, তাহলে টেটটা কেন হচ্ছে না সেটাই এখানে কোশ্চেন মার্ক। উত্তর কেন্দ্রেরকে মানে আমরা শুভকামনা জানাবো, ওনার এক্সাম যাতে খুব ভালো হয় এবং উনি যাতে সিটেটটা ক্র্যাক করতে পারে এবং ভবিষ্যতে যাতে শিক্ষকপদে চাকরি পেতে পারে, আমরা ওনাকে মানে অ্যাডভান্স শুভকামনা জানাবো। শুভকামনা জানানো ভালো। এবং CTET এক্সামের কোশ্চেন প্যাটার্ন কঠিন অনেকে ভাবে, কিন্তু ত্রিপুরা যে দুই হাজার বাইশে যে TET পরীক্ষা হয়েছে সেই টেটের সাথে তুলনা করলে CTET এক্সামের প্যাটার্ন বা কোশ্চেন অনেকটা ইজি থাকে সেটার সাথে তুলনা করলে, কারণ সেটা এত হাই লেভেলে কোশ্চেন করেছে, চল্লিশ হাজার থেকে মানে সাঁইত্রিশ হাজার থেকে মাত্র দুইশো তিনশো একষট্টি জন পাস করেছে, হাই লেভেল কোশ্চেন করেছে। সিটেটের জন্য কিন্তু আমরা আস্তে আস্তে প্রিপারেশন নিতে পারি। CTET কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি। সিটেটের তোমরা কিভাবে সিটের জন্য প্রিপারেশন নেবে বা সিটেটের নেক্সট এক্সাম কবে হবে এবং সিটেটের গোল্ডেন রুলস বা ক্রাইটেরিয়া বা সিলেবাসটাকে আমরা এক নজরে দেখবো। এরপরে ত্রিপুরা টেটের ক্ষেত্রে আছে, এসটিজিটি ত্রিপুরা টেটের ক্ষেত্রে আছি আমরা। CTET exam pattern যেটা অনেকটা ত্রিপুরা টেটের মতো সেম টু সেমই বলতে পারো, কারণ TET পরীক্ষারই গোল্ডেন রুলস অনুষ্ঠিত হয়, সব দেশে একরকম নিয়ম। CTET যেটা পেপার ওয়ান যেটা আমরা বলি, পেপার ওয়ান টোটাল দেড়শো মার্কস থাকে, পেপার ওয়ান পেপার টু দুটোতেই দেড়শো মার্কস থাকে, নেগেটিভ মার্কস থাকে না ইনকারেক্ট অ্যান্সারের জন্য। পেপার ওয়ানে যে কোশ্চেনের প্যাটার্নটা এটা সেকেন্ডারি সেকেন্ড স্টেজ এর অনুসারে হয়, আর পেপার টুর ক্ষেত্রে question secondary senior secondary stage, মানে পেপার ওয়ান ক্ষেত্রে আপ টু মাধ্যমিক লেভেলের কোশ্চেন হয়, আর পেপার টুর ক্ষেত্রে আপ টু টুয়েলভ লেভেলের যে কোশ্চেনটা বা গ্রাজুয়েশন লেভেলের কোশ্চেনটা সেরকম হয়। পেপার ওয়ানটাকে পাঁচটা ভাগে ভাগ করে দিয়েছে, টোটাল এখানে দেড়শো মার্কস আছে, দেড়শো মার্কসে পাঁচটা ভাগে ভাগ করে দিয়েছে। ত্রিপুরা ক্ষেত্রে কিন্তু সেমই। চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজিতে থার্টি মার্কস থাকে, তিরিশটা কোশ্চেন। ল্যাঙ্গুয়েজ ওয়ান তোমার ফেভারিট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে, বাংলা সিলেক্ট করতে পারবে, হিন্দি সিলেক্ট করতে পারবে। ল্যাঙ্গুয়েজ টু ইংলিশ তোমরা রাখতে পারবে, যে ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ রাখতে হবে, আর পেপার ল্যাঙ্গুয়েজ ওয়ান তুমি যে কোনো ল্যাঙ্গুয়েজ দিতে পারো। এখানে থার্টি মার্কস থাকে, ল্যাঙ্গুয়েজ ওয়ান ল্যাঙ্গুয়েজ টু দুইটাতে ষাট মার্কস থাকে। Mathematics elementary level mathematics easy ম্যাথমেটিক্সই থাকে, তিরিশ মার্কস থাকে। এনভায়রনমেন্টাল স্টাডিতে তিরিশ মার্কস থাকে। টোটাল দেড়শো মার্কসের এক্সাম হয়, দেড়শো মার্কসে তোমাদের দেড়শো মার্কস আর তোমাদের দেড়শোটা কোশ্চেন থাকে। জানো নাইনটি পেলে সিক্সটি পার্সেন্ট পেলে নাইনটি পেলে ইউআর কোয়ালিফাই, আর এসসি এসটি ক্ষেত্রে তোমাদের eighty two one eighty three আমরা বলতে পারি। তা এটা এটা অনেকটা ত্রিপুরা টেটের ক্ষেত্রে যে নিয়মটা সেটাই প্রযোজ্য হয়। সিটেটের যে পেপার টুটা, মানে আমরা এলিমেন্টারি লেভেল যে পেপার টু, সেটার জন্য টোটাল দেড়শো মার্কসের একদম দেড়শোটা কোশ্চেনই থাকে। এখানে একটা মেইন থিঙ্কিং কি, ম্যাথমেটিক্স সায়েন্স আর এনভায়রনমেন্টাল স্টাডি সোশ্যাল স্টাডি ভাগ করে দেওয়া হচ্ছে। পেপার ওয়ানের ক্ষেত্রে যেমন ম্যাথমেটিক্সে তিরিশ থাকে, এনভায়রনমেন্টাল স্টাডিতে তিরিশ থাকে, কিন্তু TET টুর ক্ষেত্রে এরকম নয়। TET টুর ক্ষেত্রে ম্যাথমেটিক্স সায়েন্সে মিলে ষাট থাকবে, অথবা সোশ্যাল স্টাডি সোশ্যাল সায়েন্সের ষাট থাকবে। তুমি এক তো ম্যাথমেটিক্স নিতে পারো, না তো সোশ্যাল স্টাডি নিতে পারো। আর বাকি সব চাইল্ড পেডাগজি ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজটাও ঠিক আগের মতো, শুধু চার নাম্বার যে পার্টটা এটাকে একটু চেঞ্জ করা হয়েছে। যদি আমরা ত্রিপুরা TET বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা পরিলক্ষিত করি, একদম ঝোলা শূন্য, একদম খালি, এখানে কিচ্ছু নেই। আর CTET অফিসিয়াল ওয়েবসাইট করলে খালি দেখি এক্সাম এক্সাম, বছর দুইবার এক্সাম, অনেক সুযোগ সুবিধা সিটেটের ক্ষেত্রে আমরা অনেকটাই পরিলক্ষিত করি। তাহলে আমরা যারা ডিএলএড বা বিএড করছি বা করব ভবিষ্যতে, অলরেডি পাস করে বসে আছি, তোমরা সিটেটের জন্য একটু ভালোভাবে প্রিপারেশন নাও, CTET এক্সামটা দাও, অ্যাটলিস্ট বছর দুইবার তো এক্সাম হচ্ছে। তোমরা যে পড়াশোনা, আমরা পড়াশোনাই করেছি প্রফেশনাল ডিগ্রি প্রফেশনাল কোর্স নিয়ে, তাই আমাদের তো একটাই রাস্তা TET পরীক্ষা, আর তো কোনো রাস্তা নেই। যেহেতু ত্রিপুরা TET বর্তমান সময়ে মানে অন্ধকার, খুঁজে পাওয়া যাচ্ছে না ত্রিপুরা TET কোথায় আছে, TET বোর্ড কোথায় আছে, ঘুমিয়ে আছে তারা, মানে কুম্ভনিদ্রায় ঘুমিয়ে আছে, কোনো তাদের খোঁজ খবর নেই। আসল ত্রিপুরা TET যে টিআরবিটি জীবিত না মৃত সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের সেই জীবিত মৃতের পিছে এভাবে না দৌড়িয়ে আমাদের সেন্ট্রাল যে CTET সেটার পিছে আমরা একটু পরিশ্রমটা করলে মনে হয় আমাদের মঙ্গল বা উন্নয়ন হবে, আমরা হয়তো সেই এক্সামটা পাস করতে পারবো। সিটেটের এক্সাম পাস করলে বিভিন্ন কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে, বিভিন্ন নবোদয় বিদ্যালয়গুলিতে, বিভিন্ন সিবিএসই এফিলিয়েটেড বিদ্যালয়গুলিতে, তা গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর হোক, সেগুলাতে চাকরি পাওয়া যায়। সেগুলাতে কিন্তু TET compulsory, TET pass করলেই সেগুলোতে চাকরি পাওয়া যায় এবং CTET. ইভেন ইন ফিউচারে এরকমও শোনা যাচ্ছে যে ত্রিপুরা স্কুলগুলাতেও যে ন্যূনতম কোয়ালিফিকেশন TET চাওয়া হচ্ছে, যে ত্রিপুরা TET পাস করতে হবে ত্রিপুরা স্কুলগুলোতে চাকরি পেতে গেলে, ইন ফিউচার হয়তো CTET পাস করলেও ত্রিপুরা বিদ্যালয়গুলোকে অর্থাৎ ত্রিপুরা সরকার একটা চাকরি করা যাবে। বিভিন্ন রাজ্যে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য আছে। তো আমরা একবার CTET পরীক্ষাটা দিয়ে একবার পাসটা করে নিতে পারি, প্রিপারেশনটা ভালোভাবে সেরে নিতে পারি, কারণ সার্টিফিকেটের ভ্যালিডেশন কিন্তু সারা জীবন সারা জীবন কিন্তু আমরা সিটেটের সার্টিফিকেটটা নিয়ে চলতে পারবো। তাই সিটেটের সার্টিফিকেটের ভ্যালুটা কিন্তু অনেক বেশি। তাই আজ না হয় কাল হয়তো সেটা আমরা জব পাবোই, সে তার উপর ভিত্তি করে আমরা সেভাবে প্রিপারেশন নিতে পারি। আজকে ডেটে পরীক্ষা, তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছো, অনেকেই বিভিন্ন আগরতলা বিভিন্ন বিদ্যালয়গুলোতে তোমাদের এক্সাম পড়েছে, তাই সেভাবে তোমরা প্রিপারেশন নিচ্ছ। নেক্সট জানুয়ারিতে আবার এক্সাম হচ্ছে, নভেম্বরের দিকে নভেম্বরের দিকে ফর্ম ফিল আপ হবে, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের দিকে, তোমরা তখন জানুয়ারি টেটের প্রিপারেশন নিতে পারো। আর ত্রিপুরাতে যে বর্তমানে যেটা চলছে, এনসিটি জানে, সুপ্রিম কোর্ট জানে, সিবিএসসি জানে, ত্রিপুরা গভর্নমেন্ট জানে, শিক্ষা দপ্তর জানে, টিআরবিটি জানে। শিক্ষা দপ্তরের কাছে গেলে বলবো টিআরবিটি জানে, টিআরবিটি কাছে গেলে বলবো শিক্ষা দপ্তর জানে, দুজনের কাছে বলে বলবো এনসিটি গাইডলাইন্স আসেনি, এনসিটি গাইডলাইন্সের কথা বলবো সুপ্রিম কোর্ট জানে, সুপ্রিম কোর্টের কথা বলবো হাইকোর্ট জানে, হাইকোর্টের কথা বলবো বলে না আমি তো জানি না, আমরা কিছু বলতে পারি না। TET পরীক্ষা এবার হবে নি, কিছু বলতে পারি না। এবার আমরা যে শিক্ষকতা চাকরি প্রত্যাশী, আমরা ভবিষ্যৎ তো অন্ধকারের দিকে যাচ্ছি, আমরা TET পরীক্ষা এবার হবে কি আমরা কিছু বলতে পারছি না, এটা গোপনীয় কথা, এটা বলা যাবে না। আরে এত সিক্রেসি কি? সেন্ট্রালে দুইবার TET পরীক্ষা হচ্ছে, ত্রিপুরা TET পরীক্ষা এত সিক্রেসি কি? তিনশো একষট্টি জন পাস করে বসে আছে, তাদের নতুন রুলস রেগুলেশন মিলে নিয়োগ করতে এত সমস্যা কি আমাদের ত্রিপুরা রাজ্যে, সেটাই বোঝা যাচ্ছে না। সব কিছুতেই রাজনীতি বিলিয়ে যাচ্ছে, সব কিছুতে রাজনীতির উদ্দেশ্য মানে সাধ্য করার জন্য পরিবর্তন করা হচ্ছে। TET নির্বাচনের পূর্বে যখন দেখা করতে গিয়েছিল TET উত্তীর্ণ চাকরি প্রত্যাশীরা, তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে লোকসভা নির্বাচন পরে তাদের নিয়োগ করা হবে। লোকসভা নির্বাচনের পর হঠাৎ করে তারা সবাই প্রটেস্ট করছে, গত দুই দিন আগে তো প্রটেস্ট করেছে সবাই, এখন বলছে পঞ্চায়েত নির্বাচন হবে। পঞ্চায়েত নির্বাচন আসলে শেষ হলে তাদের আবার ঘুরিয়ে বলবে এডিসি ইলেকশন। এইভাবে কি একটা রাজ্য দেশ চলতে পারে?
তাই বলছি ত্রিপুরা TET যেদিন হবে হবে তার জন্য প্রিপারেশন নিতে থাকো। সাথে সাথে সেন্ট্রাল যে TET হয় CTET সেটার জন্য প্রিপারেশন হোক, কারণ সিলেবাসটা সেম, তাই প্রিপারেশন নিলে প্রিপারেশনটা তোমরা ইউজ করতে পারো, তোমাদের যে পরিশ্রমটা সেটা সিটেটে দিতে পারো। যেহেতু সিলেবাস প্যাটার্ন অনেকটা সেম, খালি কোশ্চেনের প্যাটার্নটা সিটেটের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ ওয়ান বাদে বাকিরা ইংলিশ থাকে, এটাতে বাংলা থাকে, সে সেইটুকু ডিফারেন্স। তবে TET পরীক্ষা যখন হবে ত্রিপুরা রাজ্যে, তুমি প্রথমবার TET পরীক্ষা দিতে যাবে, তখন একটু ঘাবড়ে যাবে TET পরীক্ষা কেমন হয়, সিলেবাস কেমন থাকে, তখন তাহলে তোমার প্রিপারেশনটা ঠিক বা ঠিকঠাকভাবে করলেও পরীক্ষা যখন সবাই প্রথমবার পরীক্ষা দিতে যায় সবাই তখন একটু ঘাবড়িয়ে যায়। তাই আগে থেকে তো কারোর অনেকের এক্সপিরিয়েন্স নেই TET পরীক্ষাতে, তো তোমরা সিটেটটা দিতে পারো, সিটেটটা দিয়ে তোমার এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারো, ভালোভাবে পড়াশোনা করে পাসও করতে পারো। তাই এর জন্য বলছি সিটের জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। CTET তোমাদের ভবিষ্যতের জন্য খুব উজ্জ্বল মানে জীবনধারা নিয়ে আসবে, কারণ CTET প্রতি বছরই হবে। এবার জুলাই না পারলে হয়তো জানুয়ারিতে পেয়ে যাবো, জানুয়ারিতে না পারলে জুলাই, সেই অর্থটা সেই অপরচুনিটিটা আমাদের কাছে আছে। আমরা সত্যিই গর্বিত CTET বা সিবিএসসির উপর যে প্রতি বছর তারা TET পরীক্ষা নিচ্ছে। আমরা সত্যিই লজ্জিত যে আমাদের ত্রিপুরা যে টিআরবিটির মধ্যে একটা বোর্ড, শিক্ষা দপ্তরের মতো একটা জায়গা বা শিক্ষামন্ত্রীর মতো একটা মানে পদ যারা নিয়ে বসে আছে, কিন্তু শিক্ষার উন্নতিতে স্কুল বন্ধ করছে, শিক্ষা উন্নতিতে শিক্ষক নিয়োগ বন্ধ করে দিচ্ছে, শিক্ষা উন্নতিতে TET পরীক্ষা নিচ্ছে না, শিক্ষা উন্নতিতে টেটের নিয়োগপত্র দিতে পারছে না, সবকিছু উন্নয়নের জোয়ার চলছে। তাই বলছি, আবার বলছি, সবার কাছে রিকোয়েস্ট থাকবো, জীবনের ধারাকে চেঞ্জ করতে গেলে, নিজের প্রফেশনাল ডিগ্রিটাকে মান্যতা দিতে গেলে অবশ্যই TET CTET পরীক্ষার জন্য আস্তে আস্তে ভালোভাবে প্রিপারেশন হও। আজকের ডেটে যারা পরীক্ষা দিতে যাবে তাদের জন্য শুভকামনা রইল, তোমাদের পরীক্ষা খুব খুব ভালো হবে। তোমরা দের ভালো মানে আমাদের ভালো, আমাদের রাজ্যের ভালো, আমাদের রাজ্যের মানে যুব সম্প্রদায়ের জন্য ভালো, কারণ আজকের যুবক আমাদের সম্পদ। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.